আসসালামু আলাইকুম বন্ধুরা, ইরানে গতকাল রাত্রে অর্থাৎ বারো তারিখ বারোই জুন রাত্রে গভীর রাত্রে যে তাদের বিভিন্ন পারমাণবিক স্থাপনা এবং সেনা সদরগুলোতে যে আক্রমণ করেছে, তার পিছনে দেখা যাচ্ছে যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের একটা যোগসাজশ আছে। সেটাই বর্ণনা করেছে যে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন। সিএনএন বলছে যে চলতি বছরের শুরুতে অর্থাৎ এই বছরের শুরুতে ইরানের সর্বোচ্চ যে নেতা আয়াতুল্লাহ খামেনিকে একটা চিঠি লিখেছিলেন ডোনাল্ড ট্রাম্প, এবং সেই চিঠিতে দিয়েছিলেন বারোই এপ্রিল। তো সেই চিঠিতে বলছিল যে ইরানকে তারা বলছে যে আপনারা পরমাণু যে পরমাণু প্রকল্প এটার ব্যাপারে একটা সমঝোতায় আসতে হবে, এবং সেই জন্য দুই মাস সময় দিয়েছে এবং বলছে এই দুই মাসের ভিতরে যদি আপনারা একটা ফয়সালায় কিংবা সমঝোতা না আসেন তাহলে ভয়াবহ পরিণতি হবে এবং এরকম আক্রমণ হবে যেটা আপনারা ইতিহাসে বিরল হয়ে থাকবে, যখন ইরানবাসী কখনো দেখে নাই কিংবা ইরানিরা কখনো দেখেনি। এবং সেটি সিএনএন বলছে যে বারো এপ্রিল, তাহলে এপ্রিল মে দু মাস, আর কালকে গেল বারো তারিখ, that means হলো ষাট দিনের জায়গায় একষট্টি দিন, অর্থাৎ ষাট দিন অতিক্রম করে একষট্টি দিন হয়েছে। তাহলে পরিকল্পনাটা কার? পরিকল্পনাটা অবশ্যই ডোনাল্ড ট্রাম্পেরও আছে। যদিও ডোনাল্ড ট্রাম্পের যে মানে পররাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন যে এই আক্রমণের সাথে আমাদের সম্পর্ক নেই, কিন্তু এর মধ্যে খবর বের হয়ে গেছে যে দুই হাজার মাইল দূর থেকে এই যে ইসরায়েল ইরানে গিয়ে হামলা করেছে বিমান দিয়ে, মধ্যেখানে যে জ্বালানি নিতে হয়েছে, তেল নিতে হয়েছে, সেই তেল নেওয়ার যে আকাশে তেলের ব্যবস্থা করাটা অন্য একটি বিমান থেকে, সেটা আমেরিকার বিমান থেকেই সাহায্যটা করেছে। তাহলে দেখা যাচ্ছে যে আসলে নেপথ্যে ট্রাম্প আসলে এই কাজটি করেছে। আসলে ট্রাম্প মুখে মুখে যাই কিছু বলুক না কেন, চরম মুসলিম বিদ্বেষী, যার ধরুন সেই গাজার লোকদেরকে সে এখান থেকে সরিয়ে দিয়ে গাজাটাকে একটি ভ্রমণ কেন্দ্র, আনন্দ ভ্রমণ কেন্দ্র হিসাবে তৈরি করতে চাচ্ছে। অথচ এই গাজার লোকেরা, এই গাজার অধিবাসী, তারা আদিবাসী, এই প্রত্যেক ভিটার থেকে তাদেরকে সরিয়ে দিতে চায়। এরকম একটি মানসিকতার লোক আজকে আমেরিকার প্রেসিডেন্ট এবং সারা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে। আপনারা দেখছেন এর মধ্যেই ক্ষমতা আসার পরে এই বাণিজ্য নীতি, তারপরে শুল্ক আরোপ করা, বিভিন্ন দেশের সাথে একটার পর একটা ঝামেলা পাকাচ্ছে। কখনো পানামা খালকে তার নিয়ে যাওয়ার জন্য বলছে, কখনো মেক্সিকোকে দখল করা বলছে, কখনো কানাডাকে বলছে আমাদের পঞ্চাশটি স্টেট আছে, আরেকটা স্টেট হয়ে যাও তোমরা, সেটাকে দখল করার জন্য, তারপরে গ্রিনল্যান্ডকে নেওয়ার জন্য। চারিদিকে একটা বিশৃঙ্খল একটা অবস্থা যা পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। আমেরিকাতে বহু রাষ্ট্রপতি এসছে, প্রেসিডেন্ট এসছেন, কিন্তু এরকম ওনার মতো এরকম পাগলাটে কেউ আসেনি। এর আগে যে সমস্ত নেতৃবৃন্দ আসছেন তারা সবাই ভারী কি ওজনদার ছিলেন, তাদের জ্ঞান, গরিমা, তাদের আভিজাত্যতা সব কিছু মিলে এবং রাজনৈতিক পরিপক্কতা অনেক ছিল। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে তার মধ্যে যে একটা খামখেয়ালিপনা, একটা ঔদ্ধত্যপনা, একটা যুদ্ধংদেহী মনোভাব কিংবা একটা সাম্রাজ্য বিস্তার করার একটা মনোভাব, এরকম একটি মানুষ ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে এবং ইসরায়েলকে সে সর্ব সর্বরকমের সহযোগিতা করছে। তাহলে এই যে মনে করেন প্রায় এই আঘাতে সেখানে সশস্ত্র বাহিনীর প্রধান মানে প্রধানকেও মারা হয়েছে। তারপরে আইআরজিসি, যে আইআরজিসির যিনি কমান্ডার জেনারেল, সেই জেনারেলকে মারা হয়েছে। সেখানে প্রায় সত্তর জনে গতকালের যে আঘাত, সত্তর জন মানুষ নিহত হয়েছে এবং সেই সাথে সাথে সেনাবাহিনীর প্রায় মানে বিশ জনের মতো এবং ঊর্ধ্বতন কর্মকর্তা কয়েকজন এবং যারা পারমাণবিক কেন্দ্রে কাজ করছে সেরকম বিজ্ঞানী বিজ্ঞানী ছয়জন বিজ্ঞানীকে শোনা যাচ্ছে যে মেরে ফেলা হয়েছে। এবং এই যে এত কৌশলে কিভাবে কাজ করেছে, এটা যদি আমেরিকা সহায়তা না করতো তাহলে ইসরায়েলের পক্ষে সম্ভব ছিল না, ইসরায়েল এই ঝুঁকিটা নিতে পারতো না। তাহলে দেখা যাচ্ছে যে এর পিছনে অবশ্যই আমেরিকার এবং ডোনাল্ড ট্রাম্পের একটা হাত আছে।